আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠলাম, নতুন এক দিনের শুরু। চলুন দেখে নেই আজকের দিনটা কেমন কাটে। আসসালামু আলাইকুম। আমি এখন কিছুটা অসুস্থ, শরীরটা ভালো নেই, অনেকগুলো ওষুধ খেতে হচ্ছে।
অসুস্থতায় ভুগছি। আল্লাহর কাছে দোয়া করছি যেন আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই।
এই অসুস্থতার মধ্যে আজকে মনটা একটু শান্ত, কারণ আমার বাবা হজ করে ফিরেছে আলহামদুলিল্লাহ। অনেক দিন পর বাবার মুখটা দেখতে পেলাম, কিন্তু আজকে আবার ওনারা চলে যাবেন, এই চিন্তায় মনটা কেন জানি খারাপ হচ্ছে। আল্লাহ আমার বাবার হজ কবুল করুক, ওনাকে সুস্থ রাখুক। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন শীঘ্রই সুস্থ হতে পারি।
বাবা হজ থেকে ফিরে আমার হাতে যা তুলে দিলেন তা শুধু পয়সা নয়, তা তার দোয়া আর ভালোবাসা।
হজ থেকে বাবার আনা পয়সা দেখে খুব ভালো লেগেছে, যেন তার দোয়া আর ভালোবাসা একসাথে পেয়েছি। তো পয়সাগুলো আজকে আমি প্রথম দেখেছি, তো আমি পয়সাগুলো পরে রাখলাম না, কারণ আমি ভাড়া বাসায় থাকি, এগুলো রাখা যাবে না। তো এই তো, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।